আচ্ছা, আপনারা দেখতেছেন আমরা কলকাতা শহরের বিখ্যাত সেই নিউ সিটি এরিয়াতে আমরা একটা রিক্সা পেয়েছি, যেটা আমাদের দেশের রিক্সার চাইতে একটু ডিফারেন্ট। দেখুন, আমাদের দেশের রিক্সার সামনের সাইডগুলো কেমন হয় আর এটা কেমন। এই যে উনি বসে আছে গ্রাহকের জন্য, যাত্রীর জন্য। তো দেখুন, আচ্ছা আমরা ওনার সাথে একটু চেষ্টা করি কথা বলার জন্য। আচ্ছা আঙ্কেল, আপনি তো কত বছর যাবত এটা মানে চালাইতেছেন?
40 বছর হয়ে গেছে।
40 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
ও মাই গড। তো আচ্ছা, ভালো কথা। তো আপনারা কেন এরকম এত কষ্টের গাড়ি এভাবে চালাইতেছেন কেন? তো
আমরা তো অন্য কাজ পাইনি বলে কাজের জন্য চালাচ্ছি ভাই। এই আমার সংসার চলে।
আচ্ছা, উনি বলছে যে ওনাদের মানে কাজ করার কোনো কাজ নাই ওই রকম, যার কারণে সংসার চালাতে ওনারা এটাই চালাচ্ছেন আর কি এখন। আচ্ছা যাই হোক, আপনারা মানে হেঁটে কতটুকু যাইতে পারেন এটা দিয়ে?
আমরা 5 কিলো 6 কিলোমিটার যেতে পারি।
5 থেকে 6 কিলো। আপনারা কি ইমাজিন করতে পারতেছেন? 5 থেকে 6 কিলো ওনারা হেঁটে হেঁটে এভাবে যাত্রী নিয়ে যাচ্ছে। আচ্ছা, একসাথে কতজন বসতে পারে এখানে?
দুজন,
দুইজন। দুইজনের বেশি?
বেশি বাচ্চা থাকলে তিনজন বসতে পারে।
তিনজন বসতে পারে। একদিনে আপনাদের কত টাকা আয় করেন?
400-500 টাকা মতন হয়।
415 টাকা। এটা দিয়ে হয়ে যায়?
হয়।
হয়ে যায়। যাই হোক, দেখতেছেন। আচ্ছা, তো আপনি কি বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমরা কি বলবো, সবাই ভালো থাকুক ভাই, আমার দেশটা ভালো, আপনার দেশটাও ভালো থাকুক। আর আমরা কি বলতে যাবো।
আচ্ছা, ওনার কথা হচ্ছে উনি দোয়া করতেছেন ওনারও যেন ভালো থাকে এবং বাংলাদেশের মানুষরাও যেন ভালো থাকে, ওনার চাওয়া এতটুকুই। তো আচ্ছা, সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন শরীর মানে ঠিক থাকে এবং এভাবে বাকি জীবনটা কাটিয়ে ফ্যামিলির হাল ধরে রাখতে পারেন, এই জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।